নমস্কার বন্ধুরা, Guddir Chotto Rannaghor আপনাদের স্বাগত জানাই। আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখুন, এই মাছগুলোকে টাকি মাছ বলা হয়, আমরা এখানে টাকি মাছ বলি। আপনারা কি মাছে এগুলো জানেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মাছগুলো আজকে আমি পাতায় ভাজা করব। এই দেখুন, তার জন্য কি কি নিয়েছি মশলা দেখিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ আর হলুদ, এই দিয়েই পাতায় দেবো। সরষের তেল দিয়ে মাখিয়ে নেব। এখন মাছগুলো খুব সুন্দর করে মাখিয়ে নিলাম। কলা পাতায়ও তেল মাখানো হয়ে গেছে, এখন তাওয়ার উপরে দিয়ে দেব। এই দেখুন, মাছগুলো সব এক এক করে বসিয়ে দেব। মাছগুলো খুব সুন্দর করে সাজিয়ে দিলাম। এখন বাটি ধুয়ে একটু জল দিয়ে দেব। মাছগুলো খুব টান টান করে ভাজা করতে হয়। মাছগুলো খেতে কিন্তু গরম ভাতে হেভি লাগে। আস্তে আস্তে জাল করে ভাজা করে নিয়েছি। এখন মাছ পাতায় পাল্টি করে দেব। এই দেখুন, খুব সুন্দর ভাজা হয়েছে। এইভাবে আস্তে জাল করে আরও ভাজা করে নেব। দুও পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আপনারা সবসময়টা এই মাছটা যদি, টাকি মাছটা যদি কখনো পাতায় দেন, একদম আস্তে জালে করবেন, খুব ভালো লাগবে খেতে। আস্তে জাল করে মাছগুলো ভেজে নিয়েছি। এই দেখুন, দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখুন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।